হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmine's baby care talk YouTube চ্যানেলটির সাথে। একটা ছেলে জন্মের পর প্রথম যে পুরুষটাকে অনুসরণ করে সে তার বাবা। কিন্তু আজকের ব্যস্ত জীবনে অনেক বাবা জানেনই না, আট বছর বয়সের আগেই শেখানো কিছু শিক্ষা ছেলের পুরো ভবিষ্যৎ বদলে দিতে পারে। আজকের ভিডিওটিতে আমি আপনাদের সাথে শেয়ার করব এমন আটটি জিনিস যা গবেষণায় প্রমাণিত, এগুলো না শিখলে ছেলে বড় হয়ে ভেতরে ভেতরে দুর্বল হয়ে যায়। আপনি যদি একজন বাবা হন বা বাবা হতে চান, তাহলে আজকের ভিডিওটা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। Harvard University, American Psychological Association এবং চাইল্ড ডেভেলপমেন্ট রিসার্চ বলছে একজন ছেলের চরিত্র, আত্মবিশ্বাস এবং ভবিষ্যৎ নেতৃত্বের সত্তর পার্সেন্ট ভিত্তি তৈরি হয় আট বছরের আগেই। আর এই সময়ে বাবার ভূমিকা সবচেয়ে শক্তিশালী। চলুন তাহলে আজকের ভিডিওটি ঝটপট শুরু করি। প্রথম যে বিষয়টির কথা বলবো সেটা হচ্ছে আবেগ নিয়ন্ত্রণ, ইমোশনাল কন্ট্রোল। কি শেখাবেন? রাগ করা দুর্বলতা নয়, কিন্তু রাগ সামলাতে না পারা দুর্বলতা। গবেষণা কি বলছে জানেন? আমেরিকান সাইকোলজিক্যাল অ্যাসোসিয়েশন অনুযায়ী যেসব ছেলে ছোটবেলা থেকেই আবেগ নিয়ন্ত্রণ শেখে তারা বড় হয়ে কম আক্রমণাত্মক এবং বেশি সফল হয়। ছোট্ট একটা উদাহরণ দিয়ে আপনাদের সাথে শেয়ার করি। ছেলে রেগে গেলে এটা বলবেন না, ছেলে মানুষ কাঁদে না, এটা বলুন বা এটা বলতে পারেন, তুমি কষ্ট পেয়েছো, এটা বলা ঠিক আছে। দু নম্বরে যে বিষয়টির কথা আপনাদের সাথে শেয়ার করব সেটা হচ্ছে রেসপন্সিবিলিটি। কি শেখাবেন? ছোট কাজ ইকুয়াল টু বড় চরিত্র। আশা করি বুঝতে পেরেছেন। গবেষণা বলছে, ইউনিভার্সিটি অফ মিনেসোটা গবেষণায় দেখা গেছে চার থেকে আট বছর বয়সে ছোট দায়িত্ব পাওয়া শিশুরা বড় হয়ে বেশি আত্মনির্ভরশীল হয়। এক্সাম্পল দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। নিজের খেলনা গোছানো, পানির বোতল নিজে আনা, ভুল হলে দায় নেওয়া, এই বিষয়গুলো ছোটবেলা থেকেই যেন বাচ্চার মধ্যে তৈরি হয়, সেই বিষয়টা বাবা কিন্তু পারেন শিখাতে। তিন নম্বরে যে বিষয়টি কথা শেয়ার করবো আপনাদের সাথে সেটা হচ্ছে সম্মান করতে শেখানো, রেসপেক্ট। কি শেখাবেন? তুমি শক্তিশালী হতে পারো, কিন্তু কাউকে ছোট করা শক্তি নয়। গবেষণা কি বলছে এ বিষয়ে? চাইল্ড বিহেভিয়ার স্টাডিজ বলছে যেসব ছেলে বাবার কাছ থেকে সম্মান শেখে তারা ভবিষ্যতে নারীদের প্রতি বেশি শ্রদ্ধাশীল হয়। ভাবতে পারছেন বিষয়টা কত ইন্টারেস্টিং? কয়েকটা উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে দিচ্ছি। যেমন মাকে সম্মান করা, ছোটদের প্রতি নম্রতা, গৃহকর্মীদের সাথে ভালো ব্যবহার, এই বিষয়গুলো যেন ছোট থেকেই বাচ্চা শিখতে পারে সেই দিকটায় অবশ্যই কিন্তু বাবা একটু নজর দিতে পারেন, এক্সট্রা কেয়ার নিতে পারেন। চার নম্বরে যে বিষয়টি কথা বলবো সেটা হচ্ছে ব্যর্থতাকে গ্রহণ করা, হ্যান্ডলিং ফেলিওর। কি শেখাবেন? হার মানে শেষ নয়, শেখার শুরু। গবেষণা কি বলছে? স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গ্রোথ মাইন্ডসেট থিওরি প্রমাণ করেছে ব্যর্থতা শেখানো ছেলেরা জীবনে বেশি স্থায়ী সাফল্য পায়। যেমন পরীক্ষায় কম পেলে বলবেন না তুমি কিছু পারো না, এটা বলুন বা এটা বলতে পারেন এবার কি শিখলে। পাঁচ নাম্বার বিষয়টিতে চলে যাব, সেটা হচ্ছে সাহস এবং নৈতিকতা, কারেজ প্লাস ইন্টিগ্রিটি। কি শেখাবেন? সত্য বলা, অন্যায়ের বিরুদ্ধে দাঁড়ানো। গবেষণা কি বলছে?
ক্যারেক্টার এডুকেশন রিসার্চ অনুযায়ী নৈতিক সাহস শেখা শিশুরা পিয়ার প্রেশার কম ফেলে, যেমন মিথ্যা না বলা, অন্যায় দেখলে প্রতিবাদ, দুর্বলদের পাশে দাঁড়ানো। ছ নম্বরে যে বিষয়টি কথা বলবো সেটা হচ্ছে শারীরিক শৃঙ্খলা, ফিজিক্যাল ডিসিপ্লিন। কি শেখাবেন? শরীর শক্ত হলে মন শক্ত হয়। গবেষণা কি বলছে? ওয়ার্ল্ড হেলথ অর্গানাইজেশন এবং চাইল্ড ফিটনেস স্টাডিজ বলছে নিয়মিত শারীরিক খেলাধুলা বাচ্চার মনোযোগ এবং আত্মবিশ্বাস বাড়ায়। যেমন বাবা ছেলে হাঁটা, দৌড়, বল খেলা, স্ক্রিন টাইম কমানো, এগুলো কিন্তু বাবা এবং বাচ্চারা কিন্তু ফলো করতে পারেন একসাথে। সাত নম্বর যে বিষয়টির কথা বলবো সেটা হচ্ছে সমস্যা সমাধানের ক্ষমতা, প্রবলেম সলভিং। কি শেখাবেন? সব সমস্যার সমাধান বাবা মা করবে না। গবেষণা কি বলছে? কগনিটিভ ডেভেলপমেন্ট রিসার্চ দেখায় নিজের সিদ্ধান্ত নিতে শেখা শিশুর আইকিউ এবং ইকিউ দুটোই বাড়ে। যেমন তুমি কি করলে ভালো হতো, বিকল্প ভাবতে শেখানো, এগুলো কিন্তু বাবা বাচ্চাদেরকে কিন্তু একটু কেয়ার নিয়ে একটু সময় দিয়ে কিন্তু শেখাতে পারেন। আট নম্বরে যে বিষয়টির কথা বলবো সেটা হচ্ছে ভালোবাসা প্রকাশ করা, এক্সপ্রেসিং লাভ। কি শেখাবেন? ভালোবাসা প্রকাশ করা দুর্বলতা নয়। গবেষণা কি বলছে? হার্ভার্ড চাইল্ড স্টাডি বলছে যেসব বাবা ছেলেকে ভালোবাসা প্রকাশ করেন সেই ছেলেরা বড় হয়ে কম আক্রমণাত্মক এবং বেশি স্থিতিশীল হয়। যেমন আলিঙ্গন, আমি তোমাকে ভালোবাসি বলা, প্রশংসা করা, এগুলো কিন্তু খুব জরুরি বাবার কাছ থেকে বাচ্চার শোনা, এবং বাবারাও কিন্তু একটু স্পেশাল দৃষ্টি দিতে পারেন এই বিষয়গুলোতে। তো আমি ফাইনালি আপনাদের উদ্দেশ্যে বলবো, একজন বাবা সন্তানের জন্য শুধু উপার্জন করেন না, তিনি সন্তানের ভবিষ্যৎ পুরুষত্ব করে দেন। আজ আপনি যদি এই আটটি জিনিস শেখান, আপনার ছেলে শুধু সফল হবে না, সে হবে একজন ভালো মানুষ, একজন ভালো মনের মানুষ। ভিডিওটি যদি একজন বাবার জীবন বদলাতে পারে, শেয়ার করুন, কমেন্টে লিখুন আমি একজন দায়িত্বশীল বাবা হতে চাই।
যদি আপনার কাছে ভিডিওটি ইনফরমেটিভ মনে হয় একটি লাইক করে দিবেন, অবশ্যই অবশ্যই শেয়ার করে দিবেন অন্যান্য গার্ডিয়ানদের সাথে, অন্যান্য বাবা মায়েদের সাথে। আর যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন। আল্লাহ হাফিজ।